আসসালামু আলাইকুম। এইটা শেরপুর ডেইরি খামার।
সিংহের
সিংহটা জেনেটিক কারণে কোনো কারণে হয়েছে। এই যে এগুলো ক্রস গরু, তো এগুলো সব ক্রস গাভী সরকারি।
ওটা নেপালি ওই যে মোটা সিং।
এই দিক দিয়ে নাম্বার দেয়া আছে BD 08
দুগ্ধবতী গরু স্বাস্থ্য এরকম, যেটা গাভীন সেটা দিয়ে দেখেন গাভীন।
BD 48। আমরা আসছি এলডিডিবি প্রজেক্টের অন্তর্ভুক্ত একটা প্রজেক্টের মাধ্যমে।
ফ্রেমটা বড়, তাই বডিগুলো বড় আছে।
এই যে এটা অন্য পাশের শেড, অনেক গরু আছে, প্রায় 400-500-র মতো গরু আছে এখানে। মোটামুটি এগুলো সবই ক্রস, 75, 50 থেকে 75 এর মধ্যে আছে। বিভিন্ন গরু, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজ, সব ক্রস, মোটামুটি সুন্দর মাপের ক্রস। এটা মনে হয় জার্সি একটু ক্রস আছে। এখানে আমাদের মূলত ফ্রিজিয়ানই বেশি, ফ্রিজিয়ান জার্সি। যে এটা দেখেন বেশ সুন্দর, সম্ভবত ম্যাস্টাইটিস আছে নাকি, অদ্ভুত। কোনো গরুর এই যে এই পাশেও শেড, ও পাশেও গরু আছে। আমরা যাচ্ছি আর একটা কাফ শেডে, যেখানে বাছুর থাকে ওইখানে। এগুলো ঘাসের প্রজেক্ট। হ্যাঁ ভাই, এইটা হচ্ছে আইসোলেশন শেড। কোনো গরু অসুস্থ হইলে তাকে স্পেশালি এখানে রাখে। এই যে এখানে bull calf rearing unit cum mini lab, অর্থাৎ এখান থেকে যে সরকারি যে ব্রিডিং বুল তৈরি করে।